করিম জানাতের করা বলটি সজোরে হাঁকিয়ে পাঠিয়ে দিলেন স্টেডিয়ামের বাইরে। ম্যাচের দশম ওভারে এবং করিম জানাতের করা চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ বলে টানা তিনটি ছয় হাঁকান Sabbir Rahman. এর আগে সুযোগ পাওয়া টানা তিন ম্যাচে ছিলেন ব্যর্থ Sabbir Rahman. তিন ম্যাচে করেছিলেন মাত্র 3 রান। আজকে চতুর্থ ম্যাচে খেলতে নেমে চালান রীতিমতো ব্যাটিং তাণ্ডব। মাত্র 12 বলে পাঁচটি বিশাল ছক্কার সাহায্যে অপরাজিত থাকেন 34 রানে। যদিও এদিন সাব্বিরের দল হারারে বোল্টস জিততে পারেনি ম্যাচটি। সিকান্দার রাজার 10 বলে 38 রানের টর্নেডো ইনিংস তার দলের জয় নিশ্চিত করে। আশা করি পরের ম্যাচগুলোতে আরও ভালো করবে সাব্বির এবং দলের জয়ে অবদান রাখতে পারবে। বাংলাদেশের হয়ে zim afro t10 লিগে এবার সাব্বিরের পাশাপাশি এনামুল হক bijoy এবং রিশাদ হোসেন খেলছেন। সকল বাংলাদেশিদের ভালো করার প্রত্যাশা করছি।